তিনি বর্তমানে ঢাকার শনির আখড়াতে অবস্থান করছেন। তার বয়স 18 বছর। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত এবং তিনি বর্তমানে পরিবারের সাথে ঢাকার শনির আখড়াতেই অবস্থান করছেন। চাকুরিজীবী এবং ব্যবসায়ী যারা আছেন উভয় পক্ষের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একজন বিয়ের পাত্রীর প্রতিবেদনে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার পরিচিত যারা আছেন ঠিক এই রিকোয়ারমেন্টের পাত্রের সন্ধান করছেন তাদেরকেও ভিডিওটি দেখতে সহায়তা করবেন। আমি আজকে যে পাত্রীর প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 209967। আবারও বলছি, আমি এখন যে পাত্রীর বিয়ের প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 209967। আমাদের আজকের এই পাত্রীর নাম আয়েশা মনি শান্তা। তার ডাক নাম শান্তা। তার বয়স 18 বছর। তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি বর্তমানে ঢাকার শনির আখড়াতে অবস্থান করছেন। আমাদের আজকের এই পাত্রী এইচএসসি কমপ্লিট করেছেন এবং তার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ। তার গায়ের রং ফর্সা। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত এবং তিনি বর্তমানে পরিবারের সাথে ঢাকার শনির আখড়াতেই অবস্থান করছেন। পাত্রীর পরিবারে মা, বাবা, ভাই, বোন সকলেই আছেন এবং তারা সবাই একসাথে এখন ঢাকার শনির আখড়াতে অবস্থান করছেন। তবে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুরের রায়পুর এলাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই নামাজি, নম্র, ভদ্র এবং বড়দেরকে যারা শ্রদ্ধা করে চলে এমন মন মানসিকতার পাত্র হতে হবে। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন, পাশাপাশি গান শুনতেও পাত্রীর খুব ভালো লাগে এবং তিনি সাংসারিক কাজকর্ম করতেও খুবই পছন্দ করেন। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বোরখা হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক এবং যে কোনো ধরনের খাবার খেতে আমাদের এই পাত্রী খুবই পছন্দ করেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই নামাজি, নম্র, ভদ্র এবং যারা বড়দেরকে সম্মান করে চলে এমন মন মানসিকতার পাত্র হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে 21 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চির উপরে হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রীর কাছে যদি বিয়ের প্রস্তাব করেন সেক্ষেত্রে প্রাধান্য পাবেন। শুধুমাত্র মুসলিম পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং চাকুরিজীবী এবং ব্যবসায়ী যারা আছেন উভয় পক্ষের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড যারা আছেন তারাই শুধুমাত্র এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন এবং আমাদের এই পাত্রী প্রবাসীর প্রস্তাবকেও গ্রহণযোগ্যতা প্রদান করবেন এবং শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের এই পাত্রীর কাছে প্রাধান্য পাবেন। দর্শক, এই ছিল আমাদের আজকের বিয়ের প্রতিবেদনের পাত্রী আয়শা মনির শান্তার প্রতিবেদন। যাদের প্রতিবেদন শুনে ভালো লেগেছে এবং পাত্রীর ছবি দেখে আপনাদের পছন্দ হয়েছে এবং চাচ্ছেন পাত্রীর সাথে কথা বলতে, এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের অ্যাপসটি ডাউনলোড করুন। আমাদের অ্যাপসের নাম হচ্ছে matrimonial. তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে গিয়ে খুব সহজ পদ্ধতিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি অ্যাকাউন্ট ওপেন করে নিন। অতঃপর আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন। তারপর পাত্রীর প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে তার মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। যাদের ভালো লেগেছে এখনই ডাউনলোড করুন কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস। আবারও দেখা হবে অন্য কোনো নতুন বিয়ের পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি, অনন্যা, আল্লাহ হাফেজ।